New Jersey state south B N P এর উদ্যোগে আটলান্টিক সিটিতে ছয় জানুয়ারি মঙ্গলবার সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। Bangladesh কমিউনিটি সেন্টারে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গিয়াসউদ্দিন পাঠানের পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সাখাওয়াত হোসেনের সঞ্চালনায় ও মোহাম্মদ দিদার এর সভাপতিত্বে Zahirul Islam Babul, M Rahman Babul, M H Reza, Zahirul Islam Sentu, Mosaddekul Maula, Nasiruddin Sikdar, Giasuddin Pathan, Mohammad Mamun, M I Kaiser, Mohammad Ayub, Mohammad Iqbal, Fuad Hasan, Saeed Hasan, Nurul Anwar, Mohammad Yasin, Mohammad Rafiq প্রমুখ খালেদা জিয়ার জীবন ও কর্ম নিয়ে আলোচনা করেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত, তার পরিবার, দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি, বিএনপির ভবিষ্যৎ সাফল্য কামনা করে বিশেষ দোয়া আয়োজন করা হয়। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, সমর্থক ছাড়াও দলমত নির্বিশেষে বিপুল সংখ্যক প্রবাসী এই দোয়ায় শরিক হন। দোয়া মাহফিলে অংশগ্রহণকারীরা অনুষ্ঠানস্থলে রক্ষিত শোক বইয়ে স্বাক্ষর করেন।
তার মৃত্যুতে আমরা গভীর শোকাহত। Bangladesh জাতীয়তাবাদী দল নিউ জার্সি স্টেট সাউথ, আমরা তার জন্যই, তার সম্মানে আমরা আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি।
মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য আমরা আজকে তার মৃত্যুতে এখানে উপস্থিত হয়েছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি নিউ জার্সি স্টেট বিএনপির পক্ষ থেকে।
Bangladesh এর তিনবারের সফল প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি নিউ জার্সি স্টেট বিএনপি সাউথের পক্ষ থেকে।
নিউ জার্সি স্টেট সাউথ বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার মৃত্যুর আমরা গভীর শোক বেদনা ইয়ে করছি, শোক বেদনা করছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি।
বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি। আজকে ওনার রুহের জন্য আমরা এখানে মিলাদের ব্যবস্থা করছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা সবাই শোকাহত। ওনার রুহের মাগফিরাত কামনার্থে আমরা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করেছি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।